মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
সহযোগী নিবেদক মেডিকেয়ার জেনারেল হসপিটাল, কোতুলপুর, বাঁকুড়া। যা দেখছি তাই বলছি, আমি সুস্মিতা। আপনারা দেখছেন সংবাদ শিরোনামের পর্দায়।
নমস্কার, শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন, যা দেখছি তাই বলছি। বীরভূম জেলা, এটি পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক অংশ, যা রাজ্যের মূল 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে একটি এবং অন্যতম। বীরভূমের সদর দপ্তর হল সিউড়ি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বীরভূম একটি অত্যন্ত সংবেদনশীল জেলা, যা রাজনৈতিক সহিংসতা আর রাজনৈতিক দলে নেতাগুলির মধ্যে বাকবিতণ্ডা এবং দলগুলির কিছু প্রভাবশালী নেতাদের ভূমিকার জন্য খুবই পরিচিত। আর তার জন্যই বীরভূম প্রায়শই খবরের শিরোনামে উঠে আসে। রাজনীতির সঙ্গে আংশিকভাবে জড়িত থেকেও বীরভূম জেলারই এক ভূমিপুত্র, যিনি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে নিঃস্বার্থভাবে পরিষেবা দিয়ে আসছেন, কোনো রাজনৈতিক রং ছাড়াই। এবং তার পাশাপাশি তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবকিছু ভুলে অসহায় মানুষের পাশে থেকেছেন, যিনি সবার ওপরে মানুষ সত্য এই নীতিতে বিশ্বাসী। এমনই একজন সমাজসেবকের কথা আজ আপনাদের সামনে বলবো। তিনি সামাদ মোল্লা, বীরভূমের এক সমাজসেবা পরায়ণ ব্যক্তি। একদিকে সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িয়ে থেকেই রাজনীতির ময়দানে নিজেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সামাদ মোল্লা। তিনি তৃণমূল সুপ্রিমো তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যথেষ্ট আস্থাশীল। বীরভূমের বিগত যে সমস্ত নির্বাচন হয়েছে কিংবা নির্বাচন পরবর্তী অবস্থাতেও যেমন শাসক দলের অন্তরে যেসব গোষ্ঠীদ্বন্দ্বগুলি দেখতে পাওয়া যায়, তা বিভিন্ন হেভিওয়েট নেতারাই ধরুন না, যেমন ধরুন কাজল শেখ কিংবা কেষ্ট তথা অনুব্রত মণ্ডলের সঙ্গে তাদের মধ্যে যে সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বগুলি চলে, এই সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বেরই অবশ্যই সুরাহা করবেন দলনেত্রী। তার প্রতি যথেষ্ট আশাবাদী এই সামাদ মোল্লা।
আর আসন্ন নির্বাচনের আগে তাদের অর্থাৎ এই নেতা কিংবা কর্মীদের মধ্যে দূরত্ব ঘুচিয়ে তাদেরকে আরও কাছাকাছি আনবেন, এমনটাই মনে করছেন বীরভূমের এই সমাজসেবক। বীরভূম থেকে আসন্ন নির্বাচনে আরও একবার সবুজ ঝড় উঠবে, তাই এই পণ নিয়েই তিনি আসন্ন নির্বাচনে মানুষকে সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে বার্তা দিতে চান। তিনি তার এই সেবা পরায়ণতার মধ্যে দিয়ে সব রকমভাবেই দলনেত্রীর অনুপ্রেরণাকে কাজে লাগাতে চান এবং তার দেখানো পথেই অর্থাৎ মুখ্যমন্ত্রীর দেখানো পথেই তিনি নির্ভীক একজন যোদ্ধা হিসেবে দলের মধ্যে থেকেই কাজ করে যেতে চান। আসন্ন নির্বাচনের আগে একদিকে যেমন তৃণমূল সেনাপতি অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলছেন 70 বছর অতিক্রম করলে প্রবীণদের আর টিকিট দেয়া হবে না, সেক্ষেত্রে অগ্রাধিকার পাবে শুধুমাত্র তরুণরাই। আর এটা সারা রাজ্য জুড়ে কার্যকরীও হতে চলেছে, কারণ আগামী দিনে দলের মধ্যে এই ভবিষ্যৎ প্রজন্মের তরুণদেরই আর তাদের কাজের মধ্যে দিয়েই সম্পূর্ণ ওয়াকিবহল করতে চান সেনাপতি। এ বিষয়ে যদিও সামাদ মোল্লা সেনাপতির এই প্রস্তাবের সঙ্গে সহমত পোষণ করছেন, যেখানে অনেক পৌর যারা প্রবীণ নেতা রয়েছে তারা কিন্তু সেনাপতির এই দৃষ্টিভঙ্গিকে সঠিকভাবে দেখছেন না, ফলে গোষ্ঠীদ্বন্দ্ব আবারও উঠে আসছে। কিন্তু সামাদ মোল্লা তার মতো সমাজপতিরা এই নতুনের আহ্বানকে স্বাগত জানাচ্ছে। তার মতে তরুণ প্রজন্মের কর্মী নির্বাচিত হলে বীরভূম আগামী দিনগুলোতেও আরো অনেক বেশি উন্নয়নমূলক কাজ দেখবে, উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হবেন, অর্থাৎ নবীন হোক কিংবা প্রবীণ, বীরভূম জেলা তথা সিউড়িবাসীর সামগ্রিক উন্নয়নই তার একমাত্র লক্ষ্য। পাশাপাশি তিনি বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়াটির সম্পর্কেও যথেষ্ট আস্থাশীল। একদিকে যেমন আমরা দেখছি রাজ্যে অধিকাংশ জায়গাতেই যেখানে এসআইআর চালু হওয়ার পর তৃণমূল কর্মী ও নেতারা এসআইআর এর বিরুদ্ধে সরব হয়েছেন, সেখানে দাঁড়িয়ে সামাদ মোল্লা কিন্তু বিন্দু মাত্র বিরোধিতা করছেন না, তিনি স্বাগত জানাচ্ছেন আমাদের রাজ্যে এসআইআর কে। বরং তিনি মনে করছেন রাজ্যে যদি এসআইআর যে চালু হয়েছে এর ফলে শাসক দলের ভোটের পরিমাণ পূর্ব দিনগুলির থেকে আরো বেড়ে উঠবে, অর্থাৎ বিপুল ভোটে জয়ী হবে trinamool congress. সত্যি অবাক।
2011 থেকে 2025 দীর্ঘ 14টা বছর। এই 14 বছরে বীরভূমের বুকে trinamool congress এর চড়াই ওতরাই গোষ্ঠীদ্বন্দ্ব, আবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব থেকে সুরাহা কিংবা সুরাহার দিকে এগোনো, আর রাজনৈতিক রং সরিয়ে সিউড়ি জুড়ে উন্নয়নের ডাক, এই সব কিছু নিয়ে ঠিক কি বললেন সমাজসেবক তথা সফল ব্যবসায়ী সামাদ মোল্লা? পাশাপাশি জাতি ধর্ম নির্বিশেষে সমাজসেবা ছাড়াও রাজনীতিতে কতটা সক্রিয় ভূমিকা রয়েছে তার, এই সব কিছু প্রশ্নেরই সোজাসুজি উত্তর দিলেন তিনি আমাদের প্রতিনিধির কাছে। দেখে নিন তার বিশেষ কিছু মুহূর্ত।
বীরভূমে আজ আমরা বসে আছি, আর বীরভূমের রাজনীতি কথায় আছে যে অন্যান্য জেলার থেকে বীরভূমের রাজনীতি কিন্তু অন্য জেলাকে পথ দেখায়। একাধিক সময় একাধিক বার্তা বীরভূমে যারা নেতারা রয়েছেন তারা দিয়ে গেছে। উন্নয়ন থাকে বীরভূমে এমন হয় সারা বাংলা সেদিক থেকে পিছিয়ে থাকে। আমরা সামনেই বিধানসভা নির্বাচনের আগে আমরা একজন ব্যবসায়ীকে পেলাম, বীরভূমে দীর্ঘদিন ধরে চালাচ্ছেন সুনামের সহিত, অপরদিকে শাসক দলকে কিন্তু নিষ্ঠার সঙ্গে ভালোবাসেন এবং সমাজসেবী হিসেবেও কাজ করে চলেছে। তার থেকে শুনবো আগামী বিধানসভা নির্বাচনে শাসক দলের কি হতে চলেছে। আমার পাড়া আমার সমাধান, এটা কি সত্যি বিধানসভা নির্বাচনে জয় আনবে? কি বলছেন?
100% শাসক দলের জয় হবে। টিএমসি congress কে আমরা ভালোবাসি, আমরা ওনার পিছনে আমরা আছি। অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে থাকেন, আমরা আছি। এবং এখানে যেই মুখ নিয়ে আসবে নিয়ে আসুক, সিউড়ি বিধানসভা, দুবরাজপুর বিধানসভায় যেভাবে আমাদের কনভেনার, দুবরাজপুরের কনভেনার যেভাবে রফিউল ইসলাম কাজ করছেন, তাতে দুবরাজপুর আবার পুনরায় ফিরে যাবে। এবং সিউড়ি বিধানসভায় যাই মুখ নিয়ে আসুক, সিউড়ি বিধানসভায় 100-তে 100%ই ভোট টিএমসি থাকবে।
একটা কথা আপনার থেকে জানতে চাইবো, যেটা হচ্ছে বিভিন্ন ভোটগুলো যখন হয় কর্পোরেশন জায়গাগুলোতে শাসক দলের জয় আসছে না, কোথাও মনে হচ্ছে না দলের ভিতরের গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে?
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, গোষ্ঠীদ্বন্দ্ব তো কিছুটা আছে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব তো দিদি মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো বহু চেষ্টা করছেন যাতে গোষ্ঠীদ্বন্দ্ব না থাকে। ভোট একটা যেটা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোটটা আমাদের এখানে হয়। তো কর্পোরেশন জায়গাগুলোতে কিছু কিছু ভোট কাটছে, সেগুলো অন্য গোষ্ঠীদ্বন্দ্ব বলতে পারেন বা অন্যান্য মত বিরোধিতার জন্য ইচ্ছাকৃতভাবে ওগুলো নষ্ট হচ্ছে ভোট। নচেত আমাদের টিএমসি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পুরো জেলাটাই, আমাদের বীরভূম জেলা নয়, পুরো রাজ্যটাই ভোট হচ্ছে আর এমন হতে থাকবে, তাতে কোনো অসুবিধা নেই।
গতকাল অভিষেক ব্যানার্জি একটা সভা করলেন, ভার্চুয়ালি মিটিং করলেন, যেখানে সিউড়িকে আলাদা করে বলেছেন যে নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে, প্রকাশ্যে বলছেন।
হ্যাঁ, যে গোষ্ঠীদ্বন্দ্বটা তুঙ্গে চলছে বা আদার্স চলছে, তা অনেকটা কেষ্টদা এবং কাজলদা অনেকটা এখন সমঝোতা হয়েছে, তাতে কোনো অসুবিধা হবে বলে মনে করছি না।
সিউড়িতে যদি নতুন মুখ আসে, বিকাশ রায় চৌধুরীকে ছেড়ে যদি ভূমিপুত্রই করেও আসে, তাহলে আপনার কি মনে হয় যে সিউড়ি বিধানসভা নির্বাচনে ভালো ফলাফল হতে পারে?
100% বিকাশদা থাকলে যে ফল হবে, তার থেকে যদি নতুন মুখ দেয় তার থেকে 100% ফল অতি অবশ্যই হবে।
অভিষেক ব্যানার্জি বারবার বলছেন 70-এর ঊর্ধ্বে যাদের বয়স রয়েছেন তাদের এবারে হয়তো বিধানসভার টিকিট দেওয়া হবে না, মানে নতুন প্রাথমিককে, নতুনকে আবার প্রাধান্য দিচ্ছে শাসক দল। এটা কেমন ভাবে দেখছেন?
সেটা ওনাদের ভালো বুঝছেন নিশ্চয় রাজ্যে, যে নতুন প্রাধান্য দিলে পরে যেমন বিকাশ দত্ত ভোট আছেই, নতুন কাউকে যদি প্রাধান্য দেয় তাহলে সে ভোটটাও যুক্ত হবে, সে বলে ভোটটা বাড়বে। সেই হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখে ওইভাবেই এটা করছে আর কি যোগটা।
ইলাম বাজারের মন্ত্রী একদিকে, অপরদিকে বিধায়ক, শুনেছি তার সাথে সম্পর্ক আপনার ভালো। বিধায়ক এবং মন্ত্রীকে কতটা আপনার কাজের ক্ষেত্রে সহযোগিতা পান?
না, মন্ত্রী সব সমাজসেবীতে থাকেন, বিধায়কও থাকেন। বিধায়ককে এমন কিছু খারাপ কাজে কখনো যায় তা যায় না। মন্ত্রী সবারই সমাজসেবীতে থাকেন, বিধায়কও থাকেন।
আপনাকেও দেখি একসময় বিভিন্ন সময় কোনো মানুষের অসুবিধাতে সমাজসেবী হিসেবে আপনি কাজ করে যাচ্ছেন, এটাকে একটা আলাদা পাওনা আগামী দিনের রাজনীতির ক্ষেত্রে?
সেটা মা মাটি মানুষই বলবে। আমি তো প্রত্যেকটা এতেই টিএমসি Congress মা মাটি মানুষ, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে লক্ষ্য করে আমরা সব জায়গাতে এগিয়ে যাই। যে কোনো কনফারেন্স হোক, যে কোনো মিটিং হোক, সেখানে আমরা সমাজসেবী হিসেবে আমরা এগিয়ে থাকি।
2026 চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক, কাকে চাইছেন?
ওটা আমরা বলতে পারবো না, সাধারণ মানুষ এখন তো দিদিকে চাবে।
না সাধারণ মানুষ কাকে চাইছেন?
অনেক ইয়ে আছে, যদি আমি যদি এখন বলি না অভিষেককে করে দেন, অভিষেক হলে ভালো হয়, সেটাও হবে না। সেটা দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনারাই মিটিং করেই করবেন।
সিউড়িতে নতুন মুখ কে কে হতে পারে, মানে আশা করছেন কাদের কাদেরকে, যে এরা নতুন মুখ হলে শাসক দলে ভাবমূর্তি
নতুন মুখ যদি আসে, স্বপন ঘোষ যদি আসেন কিংবা অভয়দা যদি আসেন, তাতেও কোনো অসুবিধা হবে না।
রেজাল্ট, এটা বিগত নির্বাচনগুলো দেখছি পৌর ভোটগুলো কম হচ্ছে, এদের মুখ থাকলে হয়তো
ওদের মুখ থাকলে উভয়েরই ভালো হবে এবং আরো বাড়বে। আর বিকাশ দা এলেও যে কোনো ভোট ইয়ে জিতবে না সেরকম কোনো আশঙ্কা নাই।
এসআইআর যে হচ্ছে এখন সারা বাংলায় এখন তুলকালাম চলছে, এসআইআর কি শাসক দলের কোনো জায়গায় বিড়ম্বনা ফেলবে?
দেখ, এসআইআর হলে শাসক দলে আরো সুবিধা আছে। এসআইআর হলে যে শাসক দলের কি অসুবিধা আছে, যারা শাসক দলকে বিশ্বাস করে না, শাসক দলের বিরুদ্ধে চলে, তাদেরই তো এসআইআর এর এফেক্ট করবে। তো শাসক দলকে যারা এখানে ভূমিপুত্র, তাদের তো কোনো অসুবিধা না শাসক দলকে নিয়ে। তো শাসক দলের কি করে ভোট কমবে? শাসক দলের তো আরো ভোট বেড়ে যাবে।
বিগত নির্বাচনগুলো আমরা দেখলাম যে সাধারণ মানুষের ব্যাপক জনজোয়ার হয়ে গেল, কিন্তু 2011 থেকে 2025 14টা বছর সাধারণ মানুষ রাস্তা রেখেছে শাসক দলের ওপর। কিন্তু 2026-এর আগে এসআইআর কি কোনো প্রভাব পড়বে, নাকি আবার শেষ হাসি সত্যি আসতে চলেছে শাসক দল? তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু বীরভূমের মাটি, বীরভূমে যারা রয়েছেন তৃণমূলের সক্রিয় কর্মী বা সমাজসেবী হিসেবে যারা মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, তারা বলছেন এই মানুষের আশীর্বাদে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সময়ের অপেক্ষায়।
আপনাদের জন্য নিয়ে এসেছি বহু পুরনো সেই হারিয়ে যাওয়া খাঁটি স্বাদের পরম্পরাকে, দুলু কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। এর ঝাঁঝালো গন্ধ আপনার প্রতিটি রান্নায় এনে দেবে নতুন মাত্রা। আমরা খাঁটি বেচবো আর পুরনো স্বাদ ফিরিয়ে আনবো। দুলু কাচ্চি ঘানি সর্ষের তেল, খাঁটি স্বাদের পরম্পরা।
যেখানে প্রকৃতি উজাড় করে দেয় তার অমূল্য উপহার আর কৃষকের ভালোবাসা প্রতিটি ফসলকে সমৃদ্ধ করে তোলে, ঠিক সেখান থেকেই শুরু হয় সুভদ্রা রাইসের পথচলা। ক্ষেতের মাটি থেকে উঠে আসা ধানের প্রতিটি দানা এক অসাধারণ উপহার। অত্যাধুনিক প্রযুক্তি ও নিখুঁত যত্নে গড়ে তোলা বিশুদ্ধতা আর স্বাদের প্রতীক এই চাল আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা প্রস্তুত। গ্রামের শান্ত পরিবেশ থেকে শহরের কোলাহল পর্যন্ত সুভদ্রা রাইসের প্রতিটি দানা এক সেতু তৈরি করে, যেখানে প্রতিটি পরিবার একসঙ্গে হাসি মুখে খাবারের আনন্দ উপভোগ করে। সুভদ্রা রাইস, এর প্রতিটি দানায় মিশে আছে প্রকৃতির স্নেহ আর আপনাদের অটুট বিশ্বাস। স্বাদ ও স্বাস্থ্য আজ থেকে প্রতিটি বাঙালির ঘরে।
হুগলি ডানকুনি হোটেল রোদ্দুর রয়েছে AC room, banquet hall, swimming pool আর সেলফি পয়েন্ট। এখানেই শেষ নয়, জন্মদিন অ্যানিভার্সারির জন্য বিশেষ আয়োজন, সাথে রয়েছে দাওয়াতি স্পেশাল বিরিয়ানি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন 9330327155 নম্বরে অথবা 9332080744 1 নম্বরে।
শীতের মরশুমে গরম গরম মোমোর সেরা ঠিকানা Bunty Momos. Chicken, veg, fish momo সহ পাবেন চিকেন বাটার মেয়োনিজ মোমো, গন্ধরাজ মোমো এবং ফিশ ফ্রাই। আমাদের মূল শাখাটি হলো শ্রীরামপুর স্টেশন রোড। এছাড়াও আমাদের অন্যান্য দুটি শাখা রয়েছে মাহেশ ও বেল্টিং বাজারে। এর পাশাপাশি আমাদের অতিরিক্ত দুটি শাখা আছে চন্দননগর এবং রিষড়াতেও। তাই দেরি না করে আজই চলে আসুন বান্টি মোমোজের যে কোনো শাখায়। যোগাযোগ করুন 0336902948 এই নাম্বারে। P3 nursing home and laparoscopic surgery centre, Awal Siddhi Jirat road, Arkhali Amdanga, Uttar 24 Pargana, Awal Siddhi চৌমাথার একদম নিকটে। আমাদের এখানে spine surgery, plastic surgery, cancer surgery, gyno laparoscopic অপারেশনও হয়ে থাকে। অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে উন্নত মানের পরিষেবা পেতে আজই চলে আসুন P3 nursing home and laparoscopic surgery সেন্টারে। আমাদের যোগাযোগ নাম্বার 9831143908 এবং 8981214233। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য ও রাজনীতিতে দাঁড়িয়ে বীরভূম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। তার সঙ্গে বীরভূমের সদর দপ্তর সিউড়ি আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। বীরভূমের রাজনীতিতে প্রধানত তৃণমূল অর্থাৎ শাসক দল এবং বিরোধী দল গেরুয়া শিবির বা বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতাই দেখা যাচ্ছে এবং যার খবর বিগত কিছু বছর ধরেই খবরের শিরোনামে রয়ে যায়। রাজনৈতিক সমীকরণ প্রায়শই পরিবর্তনের কারণে প্রভাবশালী ব্যক্তিত্বদের মধ্যেও একাধিক সময় সংঘাতের খবর উঠে আসে। যেমন ধরুন, গোষ্ঠীদ্বন্দ্বের খবর অধিকাংশ সময় বীরভূম থেকে উঠে আসে, যার মধ্যে রয়েছে শাসক দলের নামই সর্বপ্রথমে। ধরুন কেষ্ট, অর্থাৎ তৃণমূল নেত্রীর সব থেকে কাছের নেতাদের মধ্যে অন্যতম অনুব্রত মণ্ডল কিংবা কাজল শেখ, এদের মধ্যে দ্বন্দ্বর খবর বিগত দিনগুলিতে খুবই সুর চড়িয়েছিল। কিন্তু আসন্ন বিধানসভা নির্বাচনের আগে হয়তো তৃণমূল নেত্রী কিংবা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা ভেবেই এরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে কিছুটা কাছাকাছি আসার চেষ্টা করছে। শুধু এখানেই শেষ নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুব সমাজের ডাকে, অর্থাৎ তিনি যেখানে ডাক দিয়েছেন তরুণ প্রজন্মকে তুলে ধরতে, সেখানে অনেক প্রবীণ নেতারাই সাড়া দিতে নারাজ। সেই জায়গায় দাঁড়িয়ে সিউড়ির একজন অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবক এবং সক্রিয় রাজনীতিবিদ সামাদ মোল্লা এই তরুণ প্রজন্মের পাশে এসে দাঁড়িয়েছেন। শুধুমাত্র মানুষকে 24 ঘন্টা পরিষেবা দেওয়াই নয়, তার পাশাপাশি তিনি রাজনৈতিক ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সিউড়ি থেকে।
এরকম একাধিক সেবাপরায়ণ কর্মীদের পাশাপাশি বিরোধীদের একের পর এক আক্রমণের চাপ যখন তৃণমূলের ওপর বেড়ে উঠছে এবং তারা যখন বিশেষ করে বীরভূমের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে এসে তৃণমূল অর্থাৎ শাসক দলকে আক্রমণ করার চেষ্টা করছেন, সেই জায়গাতেই রুখে দাঁড়াচ্ছেন তৃণমূল সুপ্রিমো তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গেই পাল্লা দিয়ে সুর চড়িয়েছেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একটা ছোট্টবেলায় পড়েছিলাম আলী বাবা তার 40 চোর। বিজেপি পার্টির দুজন নেতা আর সবাই ক্রেতা। দুজন নেতা, একজনের নাম মধুবাবু আর একজনের নাম বিধুবাবু। আজকে সারা দেশটাকে লুট করে দিয়েছে। এ কথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলেন যে দেশ লুট হয়ে গেল, দেশে আর কোনোদিনও নির্বাচন হবে না।
3 বছর ধরে বাড়ির টাকা বন্ধ করে রেখেছে। বিজেপির নেতারা এসে প্রচার করে যে টাকা দিয়ে দিয়েছি, তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা তোমাদের টাকা আটকে দিয়েছে, টাকা দেয়নি। আমি আজ থেকে 48 দিন আগে ধূপগুড়ি থেকে সভা করে বিজেপি নেতাদের চ্যালেঞ্জ করেছিলাম যে বাংলায় হারার পর আর 17-18 থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে, তোমরা যদি প্রমাণ করতে পারো 10 পয়সা কেন্দ্রের সরকার দিয়েছে। আমি কেতনকে আজ সারা বিশ্বের মানুষ চেনে, সেই শান্তিনিকেতনের ফলক থেকে কবিগুরুর নাম মুছে দিয়েছে এই বিজেপির সরকার, দেশ বিরোধী জনবিরোধী কেন্দ্রের বিজেপি সরকার। অমর্ত্য সেনের মতো নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ, তাকে তার বাড়ি থেকে উৎখাত করার জন্য নোটিশ দিয়েছিল। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী গিয়ে তার বাড়িতে তার হাতে তাকে বসিয়ে তার জমির দলিল তুলে দিয়েছে যে তার জায়গার প্রতি তার পূর্ণ অধিকার রয়েছে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আজকে দেখুন তৃণমূল নেতাদের কিভাবে এরা অত্যাচারিত করে রাখছে। আজকে তৃণমূল নেতাদের নির্বাচনের প্রাককালে কারোর ঘরে ইডি, কারোর ঘরে সিবিআই, কারোর ঘরে এনআইএ, কারোর ঘরে ইনকাম ট্যাক্স, তাকে যাতে দমিয়ে চমকে ধমকে রেখে বিজেপিকে সুযোগ করে দিতে পারে, সেই প্রক্রিয়া বিজেপি চালাচ্ছে। আমি বলি, আর যাই হোক, তৃণমূল এদের কাছে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত যতদিন দেহে প্রাণ আছে, শরীরে রক্ত আছে, আমরা এদের কাছে বশ্যতা স্বীকার করব না, মাথা নত করব না, মেরুদণ্ড বিক্রি করব না। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত হোক না পথের বাধা, প্রস্তুর শক্ত অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। এই নির্বাচনে 13 তারিখ যখন ভোট দেবেন, তারিখটাও ঐতিহাসিক। এই 13ই মে বাংলায় 34 বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে সিপিএম নামক জগদ্দল পাথরটাকে ঝেঁটিয়ে বিদায় করে 2011 সালের 13ই মে বাংলার মানুষ পরিবর্তনের মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠা করেছিল। বিজেপির সংকল্পপত্রে লেখা রয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি দেশে একটাই নির্বাচন হবে। আপনি 5 বছরে চারবার পাঁচবার ভোট দেওয়ার সুযোগ পান। পঞ্চায়েতে তিনবার ভোট দেন একদিনে, জেলা পরিষদে ভোট দিচ্ছেন, পঞ্চায়েত সমিতিতে ভোট দিচ্ছেন, গ্রাম সভায় ভোট দিচ্ছেন, বিধানসভায় ভোট দিচ্ছেন, লোকসভায় ভোট দিচ্ছেন। বিজেপি বলছে আমরা মানুষের ভোটাধিকার কেড়ে নেব। আপনি 5 বছরে একবার সুযোগ পাবেন ভোট দেওয়ার। তো হতে পারে এই ভোটই আপনার জীবনের শেষ ভোট, তারপর হয়তো সংবিধান পাল্টে দেবে, আপনি আর ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন না। এমনভাবে বোতামটা টিপবেন, একটু জোরে টিপবেন, যত জোরে টিপবেন ভূমিকম্প তত জোরে হবে। আর 4 তারিখ যখন ফল বেরোবে তখন পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা প্রমাণ করতে হবে আপনাদের। পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। যারা মানুষের সাথে বেইমানি করেছে, বাংলায় কথা আছে না, ছ্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এই প্রতিঘাত বা মারার সুযোগ পাচ্ছেন 13ই মে। 13ই মে আপনার দিন। আর বাকি 5 বছর এরা মিথ্যে কথা বলে আপনাকে প্রতারিত করে রেখেছিল। তাই এই ভোট শুধু শতাব্দী রায়কে নির্বাচিত করে তৃণমূলের হাত শক্তিশালী করার ভোট নয়, এটা প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার ভোট, উচিত শিক্ষা দেওয়ার ভোট, লক্ষ্মীর ভান্ডার অব্যাহত রাখার ভোট, বাংলা বিরোধীদের উৎখাত করে বাংলা থেকে বিতাড়িত করার ভোট এবং স্বৈরাচারীদের যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা দেওয়ার ভোট। স্বৈরাচারীদের বিসর্জন দিতে হবে মায়েরা, দেবেন তো? আমি বলবো জনগণের গর্জন, আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন।
পুরো গরু চোর ধরতে বেরিয়েছে। আর বিএসএফ, ইডি বলছে যে গরু চুরি করতে প্রত্যক্ষ আর পরোক্ষ মদত দিয়েছে বিএসএফ। বিএসএফ কার অধীনে? অমিত শাহ। ক্ষমতা আছে অমিত শাহকে ডেকে জিজ্ঞাসাবাদ করবে? এই বিএসএফ কার অধীনে? বিএসএফ স্বরাষ্ট্র দপ্তরের অধীনে। স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ। তাহলে বিএসএফ মদত দিয়ে গরু পাচার করে যে টাকা রোজগার করে, সেটা অমিত শাহর কাছে যায় না তার ছেলের কাছে যায়? কে প্রশ্ন করবে? বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে দিল্লি।
তদন্ত তদন্তর পথে চলবে, আমি কাউকে ডিফেন্ড করছি না। 150 গুণ সম্পত্তি তার মেয়ের বেড়েছে বলে সুকন্যা মণ্ডলকে গ্রেপ্তার করেছে। অমিত শাহ ছেলের 80,000 গুণ সম্পত্তি বেড়েছে, কেন অমিত শাহ ছেলে গ্রেপ্তার হবে না? কেন অমিত শাহকে জিজ্ঞাসাবাদ করা হবে না?
এরকম আরো খবরের আপডেট পেতে অবশ্যই দেখতে হবে যা দেখছি তাই বলছি, সঙ্গে সুস্মিতা। আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল সোনার বাংলায়।